আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সামনে নতুন রেসিপি নিয়ে চলে এসেছি, আর সেটা হচ্ছে কক্সবাজারের বার্মিজ আচার। কক্সবাজারে গেলে যে আচারটা আমরা খুবই পছন্দ করি সেটা আজকে আমি খুবই সহজভাবে আজকে আপনাদের সামনে উপস্থাপন করব। তো চলুন দেখি। দেখুন, প্রথমে আমি আমটাকে ছিলে নিচ্ছি, সুন্দর করে ছিলে আমি এটা ধুয়ে ঝরিয়ে নিয়েছি। এখন এটাকে আমি স্লাইস করে কেটে নিব। সুন্দর করে কেটে এখন এটার মধ্যে আমি চিনি দিয়ে দিচ্ছি প্রায় এক কাপের মতো, আর সিরকা দিয়ে দিচ্ছি আধা কাপ পরিমাণ। দিয়ে এটাকে আমি ভিজিয়ে রেখে দিব আধা ঘন্টার মতো, ঢেকে রেখে দিলাম। আধা ঘন্টা পরে পানিটা যে উঠেছিল সে পানিটা সহই আমি একটা ফ্রাই প্যানে ঢেলে দিয়েছি। আর দেওয়ার পরে লবণ দিয়ে দিলাম এক চামচ, আর মরিচের গুঁড়া দিয়ে দিলাম এক চামচ, আর হলুদের গুঁড়া দিয়ে দিব এক চামচ পরিমাণ। দিয়ে এটাকে জাল দিতে হবে আর একটু একটু নেড়ে দিতে হবে, আর না নাড়লে নিচে লেগে যাওয়ার সম্ভাবনা আছে। সো দেখুন, আমি এরকম আলতো হাতে এটাকে নেড়ে দিচ্ছি, খুব বেশি নাড়া যাবে না, আলতো হাতে নাড়তে হবে, তাহলে এটা সুন্দরভাবে আপনার ভিতরে সব কিছু ঢুকে যাবে। সো এই পর্যায়ে দেখুন পানিটা প্রায় টেনে এসেছে। তো এই পর্যায়ে আমি আলতোভাবে আবারও একটু উল্টিয়ে পাল্টিয়ে দিচ্ছি। তো এই পর্যায়ে আমি কিন্তু এর মধ্যে চিনি ফ্লেক্স দিয়ে দিচ্ছি, একটু চিলি ফ্লেক্স, আর সাথে আমি একটু পাঁচফোড়নের গুঁড়ো দিয়ে দিব এক চামচ পরিমাণ। চিলি ফ্লেক্স এক চামচ দিয়েছি আর পাঁচফোড়ন এক চামচ দিয়েছি। সো দেখতে পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। আমারটা হয়ে গেছে, আমি এখন নামিয়ে এটা পরিবেশন করব। সো আপনারা বাসায় ট্রাই করবেন আর কমেন্টসে অবশ্যই জানাবেন কেমন হয়েছে। দেখতে পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে, গ্রানটা কিন্তু অসাধারণ হয়েছে। বাসায় ট্রাই করবেন।